আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক অনেক ভালো আছো অ্যান্ড অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। তো এই মুহূর্তে তুমি যে কাজটা করবে, তোমার কাছে যদি লেকচার শিট থেকে থাকে তাহলে প্লিজ লেকচার শিটটি নিয়ে তারপর ক্লাস করা শুরু করো। আর যদি লেকচার শিট না থেকে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই লেকচার শিটটি নিয়ে নাও, দেন ক্লাসটা করার চেষ্টা করো। দেখে ভয় পাওয়ার মতো একটা উদ্দীপক, এবং উদ্দীপকের দেখো ক নাম্বারে বলা আছে কুমিল্লার সরি কম্পাইলার কি, সি প্রোগ্রাম, খ নাম্বার সি প্রোগ্রামে কোন ফাংশন আবশ্যিক, গ নাম্বার বলা আছে অ্যালগোরিদম লেখো, জাস্ট অ্যালগোরিদম লিখতে হবে। সরাসরি হোয়াইট বোর্ডে চলে যায় এটা অ্যালগোরিদম লেখার জন্য। দেখো কুমিল্লা বোর্ড 2024 সালে সৃজনশীল প্রশ্নটি এসেছিল। ওকে, তো প্রথমেই আমি একটু মার্ক করি কি কি আমরা মানে কি কি আমরা তুলে আনবো স্টেপ বাই স্টেপ। প্রথমত আমরা স্টার্ট করব কাজটা। দ্বিতীয় কাজ হচ্ছে আমরা এই যে ইনপুট এন লিখব। তৃতীয় কাজ হচ্ছে আই এর মান এবং এস এর মান ঠিক করব, মানে আই এর মান সমান 1 আর এস এর মান 0, মানে সাম 0, এস বলতে এখানে সামেশন বা 0 কে বোঝাচ্ছে। তো এই দুটো জিনিস আমরা ইনশিওর করব। ওকে, তারপর আমরা ইনপুট এন এর ইনপুটের মান গ্রহণ করব। প্রথমে স্টার্ট করে এই দুটো মান পরিচয় করাবো, আই এর মান এবং এস এর মান। তৃতীয় ধাপে হচ্ছে এন এর মান গ্রহণ করব। চতুর্থ ধাপে আমরা সিদ্ধান্ত নিব। পঞ্চম ধাপে যে আমরা দেখব যে আসলে আমাদের সিদ্ধান্ত মিলে কিনা। যদি হ্যাঁ মিলে যায় তাহলে তো মানে যদি না মিলে, মানে এই শর্তটা যদি না মিলে তাহলে প্রিন্ট করব, আর যদি শর্ত মিলে যায় তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে এস এর মান মানে এস এর সাথে আই যোগ করব এবং তার সাথে এক বাড়াবো এবং I plus equal to 1, মানে আই এর মান আবার এক করে বাড়াবো, ব্যাস। তাহলে তারপর আবার এই যে সিদ্ধান্তের ঘরে যাব। খুব সহজ ব্যাপার, আমি বললে হয়তো অনেক কঠিন হয়ে যাবে, তো আমি না বলে সরাসরি আর কি স্টেপ বাই স্টেপ সমাধান করি। ওকে, তাহলে তোমার জন্য বুঝতে সুবিধা হবে। তো অ্যালগোরিদম সমাধান করতে, অ্যালগোরিদম করতে গেলে কিন্তু আমাদের স্টেপ বাই স্টেপ সমাধান করতে হবে। তাহলে আমরা প্রথমে স্টেপ গুলো লিখে নেই। Step 1, step 2, step 3, step 4, step 5, step 6। আপাতত আমরা 6 পর্যন্ত রাখি, পরে যদি আরো বাড়াতে হয় তাহলে বাড়াবো, নো প্রবলেম। ওকে, প্রথমে আমরা স্টার্ট করব, START start. তারপর আমরা ওই যে সমাধান করাবো, মানে আমরা পরিচয় করাবো যে এখানে IS এর মান কত এবং এই যে এস এর মান 0 এবং আই এর মান 1। ওকে, এস এর মান 0 এবং আই এর মান 1। এটা করার আগে আমরা একটু এন এর মানটা লিখে নেই।
ইনপুট নিব কাকে মূলত, ইনপুট INPUT input n নিব। তারপরে আমরা এখানে I সমান 1 এবং s equal to 0, মানে প্রথম সংখ্যা 1, এই যে আমরা এখানে পাবো, মূলত এখানে আমরা খুঁজে পাবো প্রথম সংখ্যা 1 এবং হচ্ছে সামেশন 0 এখানে দেওয়া আছে। ওকে, তারপর চলো তাহলে স্টেপ 4-এ যে আমরা সিদ্ধান্ত নিব, is bracket দিতে হবে, ইজ, এই যে এখানে যে শর্তটা থাকবে এই শর্তটা হুবহু তুলে দিতে হবে, I less than equal n কিনা, ইন্টারোগেটিভ সাইন দিব। ওকে, তারপরের কাজ হচ্ছে ইয়েস হলে কমা, ইয়েস হলে আমরা যদি সরি প্রথমে আমরা নো কিনা দেখব, যে নো হলে কি করব, নো হলে আচ্ছা আমরা প্রথমে ইয়েসই দিতে পারি, ইয়েসও দেওয়া যায় নো দেওয়া যায়, তো আমি ইয়েস দিয়ে দিই। ইয়েস হলে আমরা মানে এটা এন এর সমান এখনো হয়নি, বরং এন এর চেয়ে ছোট, তাহলে আমরা কি করব, নো ইয়েস হলে আমরা এর সাথে এই যে অতিরিক্ত I equal to I plus 1, I equal to I plus 1 এক করে বাড়াবো। তারপর আবার এই যে শর্তটা, আর একটা শর্ত এখানে দেখতে পাচ্ছ, এই পুরো শর্তটা এখানে লিখে দেব। ওকে ওকে, কি কি লিখবো, s equal to s plus, মানে দেখে দেখে হুবহু লিখে দেব, s plus I into into I plus 1 লিখলাম। তারপর আমরা কি করব, আমরা কিন্তু এখানে একটা কাজ করতে হবে, মানে আমাদেরকে আবার এই 4 নাম্বার ইয়াতে যেতে হবে, 4 নাম্বার স্টেপে যেতে হবে। তাহলে গো টু স্টেপ 4। কেন স্টেপ 4-এ গেলাম? কারণ আমাদের আবার দেখতে হবে যে আমাদের শর্তটা মিলে কিনা, মানে আমরা এক করে বাড়ালাম, তারপর আমার হাতে যে যোগফল ছিল তার সাথে যোগ করলাম, করে দেখলাম যে আমাদের শর্তটা মিলে কিনা। হ্যাঁ, এবার যদি মিলে যায়, কোন এক সময় তো মিলবেই, ইয়েস হলে PRINT print S, তারপর স্টেপ 7-এ যে তারপর কি হবে, ইন্ড করবে, END end, মানে প্রোগ্রাম, পুরো প্রোগ্রামটা শেষ। তাহলে এ হচ্ছে আমাদের কাজ। আমি একটু বড় করে দেই তাহলে তোমাদের জন্য বুঝতে আরো সুবিধা হয় যেন। দেখো, ওকে, এই হচ্ছে আমাদের উত্তর। আরো যদি বুঝতে না পারো তাহলে বলবে আমাকে যে আমি বুঝতে পারছি না, কোথায় বুঝে না সেটা বলতে হবে। সো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে ফেলো, এবং তোমার যে প্রশ্ন আছে, যে সমস্যাগুলো তুমি ফেস করতেছো, যে কোনো এমসিকিউ, যে কোনো প্রবলেম যদি না বুঝে থাকো তাহলে প্লিজ হোয়াটসঅ্যাপে এখনই দিয়ে দাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে তারপর তুমি তোমার প্রশ্নটা আমাকে সেন্ড করো।
সো আরেকটা কাজ করতে পারো, স্ক্রিনে দেয়া দেখতে পাচ্ছ একটা ইউটিউব চ্যানেল, যেটা আমারই একটা ইউটিউব চ্যানেল এবং আমার অন্য একটা ইউটিউব চ্যানেল যেখানে শুধুমাত্র আইসিটি সম্পর্কিত যে কোনো ভিডিও আপলোড দেওয়া হয়। সো তোমাকে আর খোঁজাখুঁজি করতে হবে না, আমার লেকচার শিট নিয়ে নিলে এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে তুমি তোমার প্রশ্ন থেকে শুরু করে সবকিছুই এখানে পেয়ে যাবে। আশা করি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।